হ্যালো বন্ধুরা, আমাদের All in One চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন টুইস্ট, আর সেটি হচ্ছে স্টার জলসার জনপ্রিয় সিরিয়াল কে আপন কে পরের। আজকে কে আপন কে পর সিরিয়াল একটি আপকামিং টুইস্ট হতে চলেছে। আসুন সেই টুইস্ট সম্পর্কে জেনে নেওয়া যাক। আমরা তো জানি যে কে আপন কে পরের গল্পের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্যই কিন্তু এবার জবা রুখে দাঁড়াচ্ছে তন্দ্রার বিরুদ্ধে। কারণ জবার কিন্তু অনেকদিন আগেই সন্দেহ হয়ে গেছিল তন্দ্রার ওপরে, কিন্তু জবা সেটার প্রমাণ পাচ্ছিল না। আর এরই মধ্যে কিন্তু জবা হঠাৎ করে প্রমাণ পেয়ে যাবে যে তন্দ্রাই হচ্ছে আসল কালপিট এবং তন্দ্রা কিন্তু এখনও ভালো হয়নি, সে নিজের শয়তানিগুলো এখনও চালিয়ে যাচ্ছে, আর সেটা তন্দ্রা নিজে মুখে স্বীকার করতে চলেছে। এরই মধ্যে জানা যাচ্ছে যে তন্দ্রা একদিন নিজের ঘরে নিজেই ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে বলতে লাগবে যে জবার মতো এত ভালো মানুষদের জন্য এই পৃথিবীটা নয়, এই পৃথিবীতে তন্দ্রার মতো মানুষরাই রাজ করে, আর তন্দ্রাই সারা জীবন এই বাড়িতে রাজ করে যাবে। আর এই সব কিছু কিন্তু জবা শুনে নেবে এবং জবা বড় বৌদি করে চিৎকার দিয়ে উঠবে এবং তন্দ্রা সেই মুহূর্তে জবার হাতে দেখতে পারবে যে জবা পিস্তল নিয়ে আসছে তন্দ্রাকে মারার জন্য। তখনই কিন্তু তন্দ্রা নানাভাবে জবার হাত পা ধরবে এবং বলবে যে জবা তুই আমাকে মারিস না, আমাকে এইভাবে শেষ করে দিস না। তখনই কিন্তু জবা বলবে যে পৃথিবীতে যেমন মা দুর্গা যেমন ত্রিশূল হাতে নিয়েছিল, ঠিক তেমনই আমি আমার পরিবারের থেকে কালো ছায়া এবং তোমার মতো খারাপ মানুষকে দূর করার জন্য এবার পিস্তল হাতে নিয়েছি এবং তোমাকে আমি এবার শেষ করেই ছাড়বো, কারণ আমি আমার পরিবারের এত দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করতে পারবো না। তাই তোমাকে শেষ না করা পর্যন্ত আমার পরিবারের কোনো লোকই ভালো থাকতে পারবে না, তারপরে আমার কি হবে হবে। এই সব কিছু বলার পরেও কিন্তু তন্দ্রা বারবার করে নিজের প্রাণ ভিক্ষা চাইবে জবার কাছে, কিন্তু এবার আর জবা প্রাণ ভিক্ষা দেবে না এবং জবা তন্দ্রাকে গুলি মারবে এবং সেই গুলিটা গিয়ে তন্দ্রার পেটে লাগবে এবং সেখান থেকে কিন্তু রক্ত বের হবে। কারণ আমরা সবাই জানি যে তন্দ্রা যতই শয়তানি করুক না কেন, তন্দ্রা কিন্তু নিজের প্রাণকে খুবই ভালোবাসে এবং নিজের প্রাণের বিনিময়ে কোনো কিছু করার সে চিন্তাও করতে পারে না। আর সেই তন্দ্রাই আজকে জবার হাতে মারা গেল। তাহলে কি এই জবার গুলিতে তন্দ্রা সত্যি সত্যি মারা যাবে? এবং তন্দ্রা মারা গেলে বাড়ির সকলে কিভাবে রিয়াক্ট করতে চলেছে? কারণ জবা কিন্তু সেনগুপ্ত বাড়িটাকে এই তন্দ্রার হাত থেকে বাঁচানোর জন্যই নিজের হাতে পিস্তল তুলে নিয়েছে এবং তন্দ্রাকে সারা জীবনের মতো যাতে তন্দ্রা আর কোনো শয়তানি না করতে পারে এবং জবার পরিবারের কোনো লোকের ক্ষতি করতে না পারে, তার জন্য কিন্তু জবা এবার হাতে পিস্তল তুলে নিয়েছে। তাহলে কি এবার যাদের কারণে জবা এইসব কিছু করলো সেই বাড়ির লোকেরাই কি এবার জবাকে ভুল বুঝতে চলেছে? তন্দ্রা যেভাবে ভালো হওয়ার নাটক করেছে এবং বাড়ির সকলের সামনে দেখিয়েছে যে সে আগের মতো আর নেই, সে এখন অনেকটাই ভালো হয়ে গেছে, বাড়ির অনেক লোকেরাই কিন্তু তন্দ্রাকে বিশ্বাস করতে শুরু করে দিয়েছে এবং সকলেই এক প্রকার তন্দ্রাকে ভালোবাসতে শুরু করে দিয়েছে। তাহলে সেই সব কিছু যে মিথ্যে ছিল সেগুলো কি বাড়ির সকলে বুঝতে পারবে, নাকি সেই সব কিছু জানার আগেই সবাই জবাকে ভুল বুঝবে যে জবা কেন এই কাজটা করলো, কারণ তন্দ্রা তো ভালোই হয়ে গিয়েছিল। তাহলে কি জবা বাড়ির সকলকে বোঝাতে পারবে যে এই সব কিছুর পেছনে তন্দ্রাই রয়েছে এবং তন্দ্রা ভালো মানুষের মুখোশের আড়ালে শয়তানি করছিল এবং সেই সব কিছু জানার পরেই জবা এবার নিজের হাতে তন্দ্রাকে মেরে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে? এই সব কিছু কি বাড়ির সকলে বুঝতে পারবে?
নাকি বাড়ির সকলে জবাকে ভুল বুঝতে চলেছে? তাহলে তন্দ্রাকে মারার মধ্যে দিয়ে কি জবা বাড়ির সকলের কাছে খারাপ হয়ে যাবে এবং তন্দ্রা কি আদৌ মারা যাবে নাকি মারা যাবে না? কারণ প্রতিবার যেমন তন্দ্রা শয়তানি করেও বেরিয়ে যেত, এবারও কি তাহলে তন্দ্রা এই তন্দ্রার গুলি লাগার পরেও তন্দ্রা কি বেঁচে যাবে, নাকি বাড়ির সকলে মিলে তন্দ্রাকে হসপিটালে নিয়ে যাবে এবং সুস্থ করার চেষ্টা করবে? কি হতে চলেছে কে আপন কে পর সিরিয়ালের পরবর্তী টুইস্টে? এই মহাসপ্তাহের মধ্যে কে আপন কে পর সিরিয়ালের কিন্তু নতুন মোড় আসতে চলেছে গল্পে। আর সেই মোড়ে কি জবা বাড়ির সকলের কাছে যে জবা ভালো ছিল সারা জীবন এবং সত্যের পথে লড়াই করেছে এবং জবা বাড়ির সকলের জন্য চিন্তা করেছে এবং সকলের মঙ্গল করেছে, সেই জবা কি এবার বাড়ির সকলের কাছে খারাপ হতে চলেছে? কারণ তন্দ্রাকে গুলি করার মধ্যে দিয়েই কিন্তু জবার জীবনে আসতে চলেছে বড় ধরনের একটা ঝড়। এবার কি তাহলে জবা পাবে পরমকে পাশে, নাকি পরমও জবাকে ভুল বুঝতে চলেছে? এবং তন্দ্রা কি আদৌ মারা যাবে, নাকি এরই মধ্যে গল্পে কোনো নতুন মোড় আসতে চলেছে এবং তন্দ্রা বেঁচে যাবে? কি হতে চলেছে সব কিছু জানতে হলে অবশ্যই করে আপনাদেরকে চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায় এবং নতুন নতুন আপকামিং টুইস্ট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই করে ক্লিক করুন।